আছে, সে বলিতে আছে, অভিজ্ঞ সে বলিতে আছে, বানাই নিছে।
বানাই নিছে, বানাই নিছে। আচ্ছা, ওরা যদি কোনো মাসালা নিয়ে ওরা যা নিয়ে বিভক্তি করতে চায়, আমি তাহির হুজুর আছি তো, এদের মসজিদে যাই কবেন যে তারাবিতে তোমরা বিশ বলো, আমরা লোকে বসো।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
তোমরা যে বলো শবে বরাত বেদাত, আমরা লোকে বসো, আমরা প্রমাণ করবো শবে বরাত বেদাত না, এটা ইবাদতের রাত। কথা কন ঠিক কিনা? লাইলাতুল কদরের রাত এটা বেদাতের রাত না, ইবাদতের রাত। সূরা হাশর তেলাওয়াত করে বেদাত নয়। সূরা হাশর যারা সকাল এবং সন্ধ্যা, ফজরের পর মাগরিবের পর যারা তেলাওয়াত করবে, সত্তর হাজার ফেরেশতা তাদের গুনাহ মাফ চাইতে থাকে। কথা বলেন ঠিক কিনা বলেন?
নবী ওয়ালের দুশমনেরা হুঁশিয়ার, হুঁশিয়ার, নবীদের দুশমনেরা হুঁশিয়ার, হুঁশিয়ার। আহলে হাদিসের দুই গালে, মুবাশশির বিন মুহসিনের দুই গালে, দুজামানের দুই গালে, সুন্নাত ওয়াল জামাত, নারায়ে রিসালাত।
হেরা পিছনে নামাজ পড়লে পাঁচশো করে দেয়। সিনিয়র মুরব্বী কিতা কইছে? ইহুদিদের এজেন্ট বলে, এ দোস্ত, এ বেড়াইত্রি বাচ্চা আছে দিক কই, বেশি বড় গলা কথা কইতারে না, ঠিক না বেটি? এদের সাথে আমরা, এদের সাথে আমরা, তবে দিন শেষে এদের পতন হবে। কয়েকদিন আগে একটা আইছিল বস, অনলাইনে ডিবেট করতো, করে একদম মাথা নোয়ায়া বিদায় হয়ে গেছে। যেই যে শীট গুলো দেয় এইগুলো হেরা ওয়াজ করে, তাহকিক নাই, হাদিসের সনদের গবেষণা নাই, মতন বোঝে না কখন হাদিস সহি হয়, কখন হাদিসটা সহি হওয়ার পরও এটা সনদগত ঠিক আছে, মতনের মধ্যে ভেজাল আছে, এই হাদিসগুলোকে আসলে কোন হাদিস বলা হয় এইগুলো তারা জানে না। উজার শায়েখরা যে পুঁজি দিয়া মারো নামাই দে, এতটুকুই আর আর পুঁজি। কথা কোন ঠিক কিনা? ওরা অনলাইনটারে বেছে নিছে, অনলাইনে বইলা দে, গুগলে ঢুকাই দে। আমরা গুগলে ঢুকাই না, আমরা প্রেমের কথা হৃদয়ে ঢুকাই দেই। তোদের গুলু, তোদের গুগল ইউটিউব কুল্লু মানালাইহা ফান, আর আমরা যেটা এখানে ঢুকাই দেবো, এই সফটওয়্যারে যেটা ঢুকাই দেবো, এটা হাসর মাঠে কথা বলবে। কথা কোন ঠিক না বেটে? তোরা ধরা খাইবে, আমরা পার পাবো। কেন জানিস নি? কারণ তোদের মুখ দিয়ে তোরা বলছস নবী নাকি হাসরের ময়দানে সুপারিশ করবো, দূরের কথা, নবী নাকি বলবে আমার নেকের পাল্লা ভারী হয় নাকি বদের পাল্লা ভারী হয়। নাউজুবিল্লাহ। এ হইলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ এরার বড় হুজুর। এগুলা এই অঞ্চলে আসে না, বড় বৈশা বৈশা ভিডিও বানায় সারে, আর আমরা জবাব দিই আর হেরা ভাইরাল হয়, ঠিক না? ব্যাপারটা তো এরকম হয়। আমরা মাঝে মাঝে বইলা দেখিলে গাল্ল কইছে তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাবরে তো সিনাই দেওয়ান লাগে না, তো আমার ফুলাফান বিপাকে যাবে। কথা কোন ঠিক না? এই জন্য আমরা ধরায় দিই আর কি, একটু ধরাইয়া দেই। তবে একটা কথা মনে রাখ, তাহেরি কাউরে ধরে না।
ধরলে কিন্তু ছাড়ে না, উপরে পড়বা না, গায়ে পইরা ফুটুর ফুটুর করবা না, সাবধান বইলা দিলাম। এখনো সময় আছে, সোজা হয়ে যাও। আমি মাননীয় প্রধানমন্ত্রীকে এবং আমাদের দায়িত্বশীল যারা নাই তো, থাকলে তো কাজ হইতো। আরে আমরা মতন আরো বিশ পঁচিশটা লোক সংসদে গেলে তো কাফাই নিতে পারতাম। কথা কোন ঠিক না বেটে? প্রধানমন্ত্রীকে তো মায়া গো অমায়, আপনি দেশটা ভাড়া দিন, আর আমরা সাইরা দেন ধর্মটা ভাড়া দিতাম। সব দিনে এদের বিচার শুধুমাত্র, এদের বিচার কিন্তু শবে বরাতের রাত্রে বাইরে না। আমরা ইবাদত করবো শবে বরাতে বাইতুল মুকাররম, এরা ওই রাত্রিতে ভাত খাবে জেলের ভিতরে। কথা কোন ঠিক না বেটে? ঠিক আছে তো কথাটা? এদেরকে রাখতে হবে জেলের ভিতরে, কারণ এরা হইলো ফেতনাবাজ। সবচাইতে বড় ফেতনা হইলে দিন নিয়ে যারা ফেতনা লাগা। কথা কোন ঠিক না বেটে? তবে যাই হোক, এক মাঘে শীত যায় না, তোমাদের পতনও আসতেছে। জাতি এখন বুঝতে পারছে তোমরা যে বিনোদন। আবার দেখি মসজিদের ভিতরে কয় বাজান তার নাও এমনি কালা কাপড় বাইন্দা লাডি আতুলে এমনি যা হাড়ি ভাঙতো এবং মসজিদের ভিতরে। তাহলে আমি যে কইছি হ্যাঁ আহলে হাদিস মানে বিনোদন, আর পাঁচ বছর আগে এটা প্রমাণ হয়েছে নি? আবার ফুটবল খেলতেছে, নাউজুবিল্লাহ, হেরা মসজিদে বানাইছে স্টেডিয়াম, এদের ভিতরে কিছু আছে নাই। তো সুতরাং এদের সাথে আমাদের সম্পর্ক। এই মাদ্রাসা ছাত্র পড়াবেন, তারা সঠিক এলেমের চর্চা করবে, সঠিক আকীদার চর্চা করবে। এই সমস্ত জাহেলে মুরাক্কাব নাইবে শয়তানদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। এখানে আমরা একটা প্রার্থী আছে সেলিম, সুন্নিয়তের প্রার্থী। দাঁড়া দাঁড়া গো, পোস্টারটা গো। এই যে সেলিম আছে আমাদের, আমার খুব আব্দুর রহমান সেলিম বিয়ে মসজিদের ইমাম খতিব এবং ভালো ছেলে, সে উপজেলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হিসাবে আত্মপ্রকাশ করেছে। প্রতীক কি দিব? আচ্ছা আচ্ছা ঠিক আছে।